থেকে পাঁচ বছর কয় বছর পাঁচ বছর মোত্তাকি হলাম আমরা পাঁচ বছরে পাঁচ মাস রমদানের রোজা আর পুষ্পান্ন মাস খালি বাড়িতে খাবেন আর ঘুরবেন এই পুষ্পান্ন মাস যদি জান আর মাল গুণা মাপের কাজ করেন জান্নাতে যাওয়ার কাজ করেন তাহলে পাঁচ বছরের পর ছয় বছরের মাথার যেদিন ভোট হবি ওই দিন যদি এই বাংলাদেশের তাম রোদা দ্বারা যদি মোত্তাকির হাত ছিলিয়া যদি ঘাও দেন এ দেশে চুরি বন্ধ হই কথা এই কথা কলি কিছু কিছু লোক কয় হুজুর তোমরা আবার রাজনীতি শুরু করলে কে আর ঠিক নাই আমরা যারা বক্তৃতা করছি ডাইরেক্ট মিটারের লাইন এই কোরআন হলো মিটার এনার পাড়া পাওয়ার হাউস হলো আল্লাহ আমরা আলিমেরা ইমামরা বক্তারা এই পাওয়ার হাউজের থেকে আচ্ছা মিটার মিটারের থেকে আমরা নিয়ে কোরআনের বক্তৃতা দিচ্ছি কিন্তু সমাজে কোনো পরিবর্তন হচ্ছে কারণ কি আর্থিং নাই ইংকার লোক তো আর কালে করছে ছাঁচিলাও গাছত পাওয়া যায় তরকারি পাওয়া যায় না খিরে গাছত পাওয়া যায় সালাদ পাওয়া যায় না সোনা খনিত পাওয়া যায় কানের জিনিস পাওয়া যায় না এই লোকদেরকে যদি আমরা তৈরি করতে পারতাম এ দেশে এত হো থাকতো না একবার যদি ইসলাম বিজয় কেউ দেখতে পাত বিশ্বাস বাংলা নয় পৃথিবীর বাদ দিতে পারতাম না ভারতে হিন্দু রাষ্ট্র মোদি প্রধানমন্ত্রী সেই দেশে যদি কেউ যা থাকেন মসজিদের মধ্যে জুতো এনে যদি ঢোকেন মসজিদের খাদিম জুতটা বাইরে ফেলে দেয় জুতো কেন কেন ফলে আর আমার দেশে জুতা বড় ওখানে কন সা জুতো দেখে প্রথম কাতারের সামনে টাকার বাক্স আছে বাংলাদেশ ব্যাংকের ওইটি থুয়ে সেটা দেখছে চোখ মুজা সেদের থেকে ওটা চোখ মেলা দেখিচ্ছে জুতো আছে না এই যে এটি কতগুলো মানুষ যাচ্ছেন অথচ আজকে ঈদের মাঠে আমি বক্তৃ দেবার লেগেছি দেখি যে মাঠের মন খারাপ

পরিবার সমাজ রাষ্ট্র অফিস আদালত কোর্টকাছারি অর্থনীতি রাজনীতি জীবনের সকল ক্ষেত্রে রসুলকে সামনে রেখে আপনার দুনিয়ায় পা চালাতে হবে হিসাব নিকাশ করে এই জন্য আল্লাহ নবী বলছেন ইমানাও নাও ও হেতে সেবান হিসাব মানে কি তুমি রাজনীতি করো হিসাব করতে হবে বক্তৃতা করো হিসাব করতে হবে ব্যবসা করো হিসাব করতে হবে বক্তৃতা করো হিসাব করতে হবে ইমামতি করো হিসাব করতে হবে তুমি কি করবে হিসাব করতে হবে নবীর সাথে তোমার হিসাবের মিল হতে হবে আল্লাহর মতের সাথে রসুলের মতের সাথে তার মতের মিল হবে না ই যদি এক যদি জিব্রাইলও জানাজা করে ই ব্যস্ত পাবে না গোল্ডেন পেনের সিগনেচার দেবো আজ থেকে একটা পেনের সিগনেচার আমরা দিলা করেছিল চাপা মেরে মিছে এক ধান দিল বাপ মা জান্নাতি আল্লাহ তখন কয় তুই তুই দিবু কি জাননা কত সোদালয় রসুলকে আল্লাহ ডাইরেক্ট বলেছেন কি বলছেন লা কদু কানালা কুম্ফি রসুল ইল্লাহি উসুয়াতুন হাসনা লিমন কাহানা ইয়ারুজুল্লাহ ওয়ালিয়উ মিল আখির আল্লাহ বলছেন হেনুবি আপনি বলে দিন আপনার উন্মুদ্রা যদি আখের হাতের থেকে বাঁচতে চায় তাহলে আপনার যেন অনুসরণ করে শোভান আমি কি হব রসুলের অনুসরণ করে করতে হবে আজকে আমাদের সমাজে সব আছে যে নেতৃস্থানীয় লোকের আছে বলিষ্ঠ খালি এই লোকগুলো যদি খালি ইসলামের দিকে খালি মানুষকে ডাকত এদের জীবনে পাশার তলে থেকে সিয়ার সত্য না আমার দুঃখ হয় কি ক্ষমতা আমি হাজারো বক্তৃতা দিচ্ছি তারপরে গায়ের মানুষ ভালো বানার পারিনি এই যে এটি কতগুলো মানুষ আছেন অথচ আজকে ঈদের মাঠে আমি বক্তৃতা দিতে পারলে দেখি যে মাঠের মোতাল্লিরই মন খারাপ ওই চিন্তা করতে গেলে ইমাম বাদ দেয় কথা কবি খেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ও সুদের কথা বলেছি চুরির কথা বলেছি আজকে বাংলাদেশে মসজিদগুলিতে জুতো আগে ঢুকান হচ্ছে জুতো এইভাবে হাতত নিয়ে মুক্তাদি ঢোকে এইভাবে জুতো চৌকাট পার করে তারপরে মুসল্লি ঢোকে কে আল্লাহর ঘরে মধ্যে এটি ভারতের যান ভারতে হিন্দু রাষ্ট্র মুদি প্রধানমন্ত্রী সেই দেশে যদি কেউ যা থাকেন মসজিদের মধ্যে জুতো নিয়ে যদি ঢোকেন মসজিদের খাদিম জুতো বাইরে ফেলে দেয় জুতো কেন কেন আর আমার দেশে জুতো বড় মসজিদ কন সাতানি কন এখানে কন ওখানে কন পার্ক কন জুতো লিয়ে দেখে ওই প্রথম কাতারের সামনে টাকার বাক্স আছে বাংলাদেশ ব্যাংকের ওইটি দেখছে চোখ মুজেদের থেকে ওটা চোখ মেলা দেখিচ্ছে জুতো আছে না কথা আমার কাছে এইবারই শিবগঞ্জে মহাবিল করছে আলাদিপুর আমি প্রধান বক্তা দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে প্যান্ডেলের বাইরে মোটর সাইকেল থসে ওই এক ঘন্টা ওয়ার্সি বাইরে আসে দেখে নেই কতক্ষণ বান্ন বছরলে রোজা হচ্ছে বান্ন মাস হাজার হাজার পুলিশ হাজার হাজার নেতা নেতা যত বাড়িচ্ছে তত ওয়ার্ড ইউনিয়ন ভাগ হচ্ছে আমি একবার নির্বাচন করেছিলাম তিন ভোটে ডিবিট ওই সময় তিন ওয়ার্ড আছে এক ইউনিয়নে যখন নেতা বাড়ে গেছে তখন কোথায় খালি ওরাই খাবি আমরা খাবো না তখন আবার নয়টা ওয়ার্ড করে দিয়েছে উপজেলা চেয়ারম্যান ছিল একজন কোথায় খালি উই খাবি দে মেয়র ঢুকে দে একলা খাবি দে কাউন্সিলর দে জন করে করে ভাঙতে যত নেতা বাড়িছে তত মানুষ গুদো হয়ে যাচ্ছে এত নেতা লাগেনি উমার ফারুক একজনে দেশ চালাতে হজরতে জুলকার এক দেশ চালাতে সোলাইমান বাদশা একাই দেশ চালাতে কারণ কি কারণ ছিল আল্লাহর রাইন কী ছিল আমি আমার রবিন ভাইকে অনুরোধ করব এই রবীন ভাইয়ের মতো এনার পাঞ্জাবি পায়জামা কি সুন্দর দাড়ি বহু মাদ্রাসার মোতামিমের দাঁড়িয়ে রকম আল্লাহ যদি উমারের মতো কাজ করার সুযোগ শুরু করে দেয় আমার মনে হয় এইরকম একটা নেতা হওয়া মানে কি এই নেতা তৈরি করতে হবে বত্রিশের নয় ওনা যারা ভোট দিয়েছেন এই পাঁচ বছর আগে ওনার বাড়ির কমপক্ষে বিশ হাজারটা একটা চিয়ার কিনে দে ওনাকে বলা লাগতো ভাই আপনি চিয়ারে পনেরো দিন পর পর বসবেন আমরা পঞ্চাশ জন লোক কোরান আর হাদিসের দুটো তিনটে হাদিস পরবো পঞ্চাশ জন লোক করবো আপনি খালি চিয়ারে বসে ঘুরে ঘুরে শুনবেন ইঙ্কে লোক তো আর কারলে কইল যে সাই চিলেও গাছত পাওয়া দেয় তরকারি পাওয়া যায় না খিরে গাছত পাওয়া যায় সলাদ পাওয়া যায় না খনিজ পাওয়া যায় কানের জিনিস পাওয়া যায় না এই লোকদেরকে যদি আমরা তৈরি করতে পারতাম এ দেশে এত হো থাকতো না একবার যদি ইসলাম বিজয় কেউ দেখতে পাত আবার বিশ্বাস বাংলা নয় তাম পৃথিবীর কোন ইমানদার ইসলামকে আর বাদ দিতে পারতাম না যারা আমাদেরকে শাসন করে ওনারা যদি মোত্তাকির চেয়ারে বসতে পারেন আল্লাহর ইজ্জতের কসম চুরি থাকবে না সুদ থাকবে না জানা থাকবে না ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না অন্যায় অপকর্ম থাকবে না বলুন তো এইগুলি দূর করার জন্য কোরআনের বিকল্প কোন কি আইন আছে কোনো আইন নাই তাহলে কোরআন ছাড়া এই পৃথিবীর সমাজে শান্তি হতে পারে না কার কথা তা আমরা আল্লার আইন মানার জন্য রোজা করলাম এখন থেকে আজ থেকে পাঁচ বছর কয় বছর পাঁচ বছর মোত্ত্যাগি হলাম আমরা পাঁচ বছরে পাঁচ মাস রমদানের রোজা আর পুষ্পন্ন মাস খালি বাড়ি খাবেন আর ঘুরবেন এই পুষ্পান্ন মাস যদি জান আর মাল মাপের কাজ করেন জান্নাতে যাওয়ার কাজ করেন তাহলে পাঁচ বছরের পর ছয় বছরের যেদিন ভোট হবি ওই দিন যদি এই দিনের দ্বারা যদি মোট তাকির হাত ছিলিয়া যদি ঘাও দেন এ দেশে চুরি বন্ধ হবি কথা এই কথা কলি কিছু কিছু লোক কয় হুজুর তোমরা আবার রাজনীতি শুরু করলে গে আর আমাকে বসেতে ভোর চাই রে কিচ্ছু কই না আমরা আমাকে কবারই দিবে না দেশ যাই চালাই চালাক কিন্তু আল্লাহ রাহিনা পর্যন্ত জানলাতে যাওয়া যাবে না ভাই আপনারা গিরিলের দোকান চেনেন এখানে গিরিলের দোকান আছে নি এই যে মানে ইয়া ঝালাই করার দোকান সাইকেল ঝালাই করে তার গিরিলের দরজা জানলা বানায় দেখবেন ওর ক্ষেত্রে ওয়ালের সাথে একটা মিটার আছে কারেন্টের মিটার থেকে একটা লাইন নিয়ে এসে একটা ওই ঝালায়ের ইঞ্জিনের মধ্যে ঢুকে দেয় দুই মুড়ে দেয় দুটে আর এই দিক থেকে একটা লাইন বার করে এখান থেকে একটা লাইন বার করে একটা হলো কারেন্টের লাইন আর একটা হলো ওই আর্থিংয়ের লাইন আর্থিং লাইনের মাথা তিন ছত্রিশ একটা তারের সাথে এত বড় একটা পাতি হোক রড হোক মাথাত বান্ধে ওই যে দিনই ঝালাই করে তারই বকির উপর ফেলে দিতে হয় এই কারেন্টের লাইনের সাথে ইনকে একটা সিমটা আছে এত বড় একটা কাটি ধরে কাটি এইভাবে ধরে ধরে ওই যে বকির উপর ফেলে দেয় পাতি কিংবা রড ওই গাওয়ত কম এক লাখ ফোটা আছে ওই ফেলে দেয় তো ই এখন এই গিরিল মিস্ত্রি সিমটা দিয়ে রড ধরে নিয়ে যা ওই পাতির সাথে দুই তিনটা ধাক্কা মারছে তখন ওই পাতি করছে কে ভাই তুমি ঝালাই করবে সাইকেল তে আমার কষ্ট দাও কে কী ভাই ওটি দিছে তোর ফুট করে ফুলুঙ্গি বাড়াছে আবার দিছে কে ভাই আমার কষ্ট দেখা কোথায় না টেস্ট করছি লাইন আসছে নাকি কথা কান এই যে আমাকে আমাকে মনে হয় জুলুম এইগুলি দেখে মনে করবেন না এটা আপনার টেস্ট করতে চান ঠোকা দেওয়ার টেস্ট লাইন আছে নাকি কার সাথে আল্লাহর সাথে এখন এই পচে না আমি টেস্ট করতেছি আচ্ছা কত আর্থিংয়ের লাইন খুলে দিয়ে গিরিলের মিস্ত্রি কিয়ামত পর্যন্ত যদি আর এফ এল কাটিয়ে হালাই করবে চায় একটা ফোটা কি হবে আর্থিং নাই আমরা যারা বক্তৃতা করছি ডাইরেক্ট মিটারের লাইন এই কোরআন হলো মিটার এনার পাড়া পাওয়ার হাউস হলো আল্লাহ আমরা আলিমেরা ইমামরা বক্তারা এই পাওয়ার হাউজের থেকে আচ্ছা থেকে আমরা বক্তৃতা দিচ্ছি কিন্তু সমাজে কোনো পরিবর্তন হচ্ছে কারণ কি আর্থিং নাই আর্থিং হলো রাষ্ট্রশক্তি কতক্ষণ আর্থিং হলো রাষ্ট্রশক্তি আমি বললাম নামাজ কায়েম করতে হবে শক্তি নামাজ কায়েম করে